নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। নতুন বছরের প্রথম অশুভ লক্ষণ সিংহরাশি, আগামী চব্বিশ ঘন্টা সাবধান। তিন জানুয়ারি দু হাজার চব্বিশ শনিবার একসাথে আপনি দুটি শোক বার্তা পাবেন, সাবধান। সিংহরাশি জাতক জাতিকাদের তিনই জানুয়ারি দু হাজার চব্বিশ শনিবার আজকের এই দিনটি আপনাদের কেমন হতে চলেছে এবং এই দিনটিতে আপনারা কেমন উপকার পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের এই দিনে কোনো যন্ত্র খারাপ হওয়ায় প্রচুর খরচ হয়ে যেতে পারে। কর্মে অন্যের সাহায্যের প্রয়োজন হতে পারে। কোনো দুস্থ ব্যক্তিকে সাহায্য করতেও হতে পারে আপনার। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করতে হবে। উচ্চশিক্ষার শুভযোগ রয়েছে। সঞ্চয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে। পরিচিত কেউ বাড়িতে আসতে পারেন। জরুরি কাজ মেটানোর জন্য দিনটি শুভ। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই শ্রেয়। মহার্ঘ আহারের জন্য খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে আপনি ভালোবাসা পাবেন। গহনা ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো। ব্যবসার লাভ হতে পারে। প্রতিভা প্রকাশের সুযোগ পেতে পারেন। দায়িত্ব পালন নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। শারীরিক দুর্বলতার জন্য পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে। কোনো হারানো জিনিস ফিরে পাওয়ার আশা রাখতে পারেন আপনি। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন। কাজের জায়গায় চালাকি না করাই ভালো হবে। ভ্রমণের পরিকল্পনা বানচাল হয়ে যেতে পারে। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে। কর্মস্থানে আগুন থেকে সাবধান থাকুন। এছাড়াও সামাজিক সম্মান বৃদ্ধি পেতে পারে আজকের এই দিনে। বাড়িতে মাঙ্গলিক কাজের বিষয়ে আলোচনা হতে পারে। চোখের রোগ বাড়তে পারে। কিছু কেনার জন্য অর্থ খরচ হতে পারে। সারাদিন প্রচুর পরিশ্রমও হতে পারে।
আপনার দেহের কোথাও খুব ব্যথা হতে পারে। মনের কথা বলার জন্য আপনি সঠিক মানুষও পেয়ে যাবেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। সুবক্তা হিসেবে সুনাম পাবেন। প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে, প্রতারিত হওয়ার যোগ রয়েছে। এছাড়াও আপনার প্রেম এবং রোমাঞ্চ বৃদ্ধি করবে এই দিনে। এই সময়ে প্রেম সম্পর্কে কোনো সমস্যা থাকলে তাও মিটিয়ে যাবে। তবে একই সাথে প্রতিটি পরিস্থিতিকে আরও ভালো রাখতে আপনাকে আপনার প্রিয়জনকে কোনো কঠোর কথা বলা এড়াতে হবে। আপনার বৈবাহিক জীবনে প্রতিবেশী বা কাছের ব্যক্তিদের অতিরিক্ত হস্তক্ষেপ আপনার এবং আপনার জীবনসাথীর মধ্যে কিছু সমস্যা তৈরি করতে পারে, কিন্তু তা সত্ত্বেও আপনার মনে ইতিবাচকতা বৃদ্ধির কারণে আপনি আপনার এবং আপনার জীবনসাথীর মধ্যে বন্ধন উন্নত করতে সফল হবেন। এতে আপনার সুন্দর সম্পর্ক আরও মজবুত হবে। এছাড়াও আজকের এই দিনে আপনার আর্থিক অবস্থার উন্নতি করুন, যার কারণে আপনি আগামী সময়ে ভালো সুবিধা পেতে সক্ষম হবেন। আপনার জ্ঞানের তৃষ্ণা আপনাকে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। এর পাশাপাশি বাড়ির কোনো সদস্য যদি বিবাহের যোগ্য হন, তবে আপনার তাদের বিয়ের ঠিক হওয়ার সাথে সাথে বাড়ির পরিবেশ অনুকূল হওয়ার সম্ভাবনাও রয়েছে। আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে সরাসরি কথা বলার এবং আপনার সমস্ত প্রশ্নের উত্তর খোঁজার সুযোগ পাবেন, যার কারণে আপনিও জানতে পারেন কেন আপনার বস আপনার সাথে এত অভদ্রভাবে কথা বলেন। এর পেছনের আসল কারণ জানলেই আপনার মন অনেকাংশে শান্তি পাবে। তবে এই সময়ে তাদের সাথে কথা বলার সময় খুব ভেবেচিন্তে কথাগুলো ব্যবহার করুন। অনেক শিক্ষার্থীর জন্য ইতিবাচক হতে চলেছে যারা সরকারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিল, কারণ এই সময়ে অনেক গ্রহের অবস্থান পরিবর্তন হবে। ভাগ্য শিক্ষার্থীদের পক্ষে থাকবে এবং তারা সর্বক্ষেত্রে অসামান্য সাফল্যও পাবেন। এছাড়াও ব্যস্ত সময়সূচি সত্ত্বেও আপনাদের স্বাস্থ্য সুন্দর থাকবে। আপনার বিবেচনা না করে কাউকে আপনার ঋণ দেওয়া উচিত নয়, কারণ এটি ভবিষ্যতে বড় সমস্যা তৈরি করতে পারে। যখন নতুন লগ্নির ব্যাপার আসে তখন স্বাধীন হন এবং আপনার নিজস্ব সিদ্ধান্ত নিন। ভালোবাসার জীবন আজ সত্যি সুন্দরভাবে প্রস্ফুটিত হবে। এই রাশির ছাত্র আজকে মোবাইলে পুরো দিন নষ্ট করতে পারে। আপনি আপনার জীবনসঙ্গীর হাত থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন না। তবে আপনি অনুভব করতে পারেন যে আপনার পরিবার আপনাকে বোঝে না, অতএব আপনি আজ এগুলি থেকে নিজেকে দূরে রাখতে পারেন এবং কম কথা বলতে পারেন।
জয় উদযাপন আপনাকে প্রচুর আনন্দ দেবে। আপনি আনন্দ উপভোগের জন্য এই খুশি বন্ধুদের সাথে ভাগ করে নিতে পারেন। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে জরুরি কেনাকাটা করা সুবিধাজনক করবে। সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ থাকতে পারে, যা আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আনবে। আপনার প্রেমিক আপনার কোনো একটি অভ্যেস সম্পর্কে খারাপ লাগতে পারে এবং আপনাকে বিরক্ত করতে পারে। আজ মানুষরা প্রশংসাসূচক মন্তব্য করবেন যা আপনি সর্বদাই শুনতে চেয়েছেন। আজ আপনি আপনার কৈশোরে ফিরে যাবেন তা স্মরণ করুন এবং সেই সব নিষ্পাপ মজাগুলি আবার করুন। আপনার সৃজনশীল পেশিগুলি অনুশীলন করার এবং এমন কিছু ধারণা নিয়ে আসার জন্য একটি দুর্দান্ত দিন যা সত্যই প্রচলিত। আপনার শক্তি পুনরুদ্ধার করতে আপনি সম্পূর্ণ বিশ্রাম নিন। আপনাকে আমাদের পরামর্শ হলো অ্যালকোহল এবং সিগারেটের জন্য অর্থ ব্যয় করা এড়ানো। এটি করা আপনার স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করবে না, বরং আপনার আর্থিক পরিস্থিতি আরও খারাপ করবে। গৃহস্থ জীবন থাকবে শান্তিপূর্ণ এবং প্রশংসার যোগ্য। আপনার ভালোবাসার মানুষটির সাথে আজ শিষ্ট আচরণ করুন। আজকে কাজ সময়ে শেষ করে আপনি ঘরে চলে যাবেন, আপনার জন্য ভালো হবে। তাতে আপনার পরিবারের সদস্যরাও খুশি হবেন আর আপনিও সতেজ বোধ করবেন। আজ খরচ আপনার জীবন সঙ্গিনীর সাথে আপনার সম্পর্কের ক্ষতি করতে পারে। লোকেদের মাঝখানে থেকে আপনি সবার সম্মান করতে পারেন, সেই কারণে সবাই আপনার সুনাম করে। আপনি আপনার পরিবারের সিনিয়রের কাছ থেকে আর্থিক পরিচালনা এবং সঞ্চয় সম্পর্কে পরামর্শ চাইতে পারেন এবং সেগুলি আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারেন। ঘরের কোনো মেরামতির কাজ বা সামাজিক জমায়েতে আপনার ব্যস্ত থাকা সম্ভবপর। এটা আপনার ভালোবাসার জীবনে একটি আশ্চর্যজনক দিন হতে চলেছে। সময়ের সাথে কাজ করার চেষ্টা করুন, এর ফলে আপনি দিনের শেষে নিজের জন্য যথেষ্ট সময় পাবেন। দীর্ঘ শত্রুতা করলে তা আপনার কাজের বোঝা বৃদ্ধি করবে। আপনার বিবাহিত জীবনে অনেক ভালো মন্দের পর আজ আপনার প্রেমে একে অপরের জন্য সুবর্ণ দিন হবে। এ রাশির শুভ রং হবে কালো এবং শুভ সংখ্যা হবে সাত। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।